কিয়ামত কত হবে, আর আবার আবার জিন্দিগির জন্য আর দুনিয়া চোখে আর দেখবো না, সেখানে আমার হায়াত শেষ হবে। এটার নাম মৌত। এমন একটা মৌত সামনে আসবে। এই জন্য আল্লাহ রসুল হাদিসের মধ্যে উযকুরু যিকরা হাযিমিল লাযযাতিল মাউত, যে জিনিসে তোমার সব স্বাদকে ম্লান করে ফেলবে ওই কথাটা বারবার স্মরণ করো, সেটার নাম হলো মৌত। মৌত, মৃত্যু। এই জন্য আল্লাহ রসুল বলছেন নিরিবিলি যখন চক্ষু বন্ধ করে মৃত্যুর মোরাকাবা করব, দুনিয়ার সব টেনশন চিন্তা সব ছেড়ে দিয়া চোখ চোখ বন্ধ করে আল্লাহ কি অবস্থা হবে আমার। এখন তো শরীরে শক্তি আছে, একজনকে আঘাত করি, একজনের নামে গালমন্দ বলি, একজনের নামে গীবত বলতেছি, কত কিছুই না করতেছি। যখন মৌতের বেলা চলে যাব তখন কোনো শক্তি নেই, এমন অবস্থা, মুখের মধ্যে একটু মিষ্টির পানি দিবে আর গালি দিয়ে দিয়ে পড়ে যাবে, ভিতরে যাওয়ার ক্ষমতা নাই। এই কথাটা স্মরণ করা, এটা হলো মৃত্যুর কথা। স্মরণ করতে পারবো? এ বাবা পারবেন? হ্যাঁ, মৌতের কথা পারবো না? স্মরণ করা। জীবনের মোড় ঘুরাবার জন্য আল্লাহ এর থেকে বড় ওষুধ পৃথিবীতে আর কেউ দিতে পারবে না। জীবনের মোড় ঘুরাতে হবে। নামাজ ভালো লাগে না, আমল ভালো লাগে না, এই মোড় ঘুরাবার জন্য এটা ওষুধ। শুধু গল্প করো না, পণ্ডিত আমি দুই পয়সা দাম নাই, আল্লাহর সাথে সম্পর্ক কাছে নিয়ে নাও। যাদেরকে বন্ধু মনে করছিস তারা কেউ বন্ধু নয়। এরা এখন আছে দুনিয়াতে শুধু কেবল সুযোগের সন্ধানে আমার বন্ধু সাজছে। যখন আমি মুসিবতে পড়ে যাব আমার বন্ধু কেউ নেই। সবচেয়ে বড় মুসিবত হলো মৌতের সময়, সবচেয়ে বড় মুসিবত কিয়ামতের ময়দান। কিয়ামতের ময়দান যাওয়া লাগবে তো, সেদিন বোঝা যাবে কি নিয়ে আমি সেদিকে রওনা দিয়েছি। এই জন্য আল্লাহ রসুল বলতেছে, উম্মত, সবচেয়ে বড় জিনিস মৌতের মোরাকাবা করো। যখন দেখবা একদিন করলা, দুই দিন করলা, তিন দিন করলা, করতে করতে তোমার কলবটা যদি মরিচা পড়ে যায়, পাষাণ হয়ে যায়, কাসওয়াত হয়ে যায়, তোমার দিলটা অটোমেটিক নরম হবে, মোমের মতো গলে যাবে। মৌতের কথা যখন স্মরণ করতে থাকবা, অসহায় অবস্থা যখন হইবা, আল্লাহর তরফ থেকে তোমার চোখ দিয়া পানি বাইর করে দিবে। যখন পানিগুলি বের হয়ে যাবে, এই পানির দ্বারা আমার আল্লাহর গোসা ঠান্ডা হয়ে যাবে।
কাসরাতু যিকরিল মাউতি ওয়া তিলাওয়াতিল কুরআন। দুই নম্বর ওষুধের কথা আল্লাহ রাসূল, সেটা এই সমাজের জন্য বড় কঠিন। বেশি বেশি করে কোরআন তেলাওয়াত করো, দেখবা কোরআন তেলাওয়াতের মাধ্যমে আল্লাহু আকবার, কোরআনের প্রতি অক্ষরের পিছনে আমার আল্লাহর নূর লুকায়িত আছে। চিস্ত কোরআন কালামে হক শনাস রহনুমায়ে রোয় রব্বুন আমুদ বানাস, রোনামায়ে রব্বুনাস আমুদ বানাস। আল্লামা রুমি বলতেছে, মুসলমান কোরআন কি জিনিস বুঝতে পারো নাকি? কোরআনটা হলো আমার আল্লাহকে দেখার আয়না। কোরআনের সাথে ঘুরাও, আল্লাহর নূর এখানে আছে। এই জন্য কোরআন তেলাওয়াত। আফসোসের বাবা, আমরা যে যারা কোরআন তেলাওয়াত জানি না।